বল, কি শ্যাম্পু দরকার?
কি হয়?
কি শ্যাম্পু?
ক্লিনিক প্লাস কি বলে?
ক্লিনিক প্লাস না ডাব না সানসিল্ক?
ডাব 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 ডাব।
এটা কি দিয়েছিস?
এটা জানি না কি কি হয় এটা?
এটা ইন্দুলেখা। তো যাই হোক, ওর সকালবেলা এখন শ্যাম্পুর দরকার, তো শ্যাম্পু আনতে যাব এখন। আর হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আমি ছোট্ট মনের ছোট্টখাটো সাধারণ একটা মানুষ, আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো চলো আজকের ব্লগটি শুরু করি। কি
কটা শ্যাম্পু নিয়ে এলা?
লে
বাপরে,
লে শ্যাম্পু লে, চলবে? হবে
হ্যাঁ চলবে।
হবে না? হবে না?
চলেগা नहीं দৌড়েগা,
চলেগা नहीं दौड़ेगा, दौड़ेगा नहीं छूटेगा,
দৌড়ানো মানে তো ছুটবে।
दौड़ेगा नहीं छूटेगा। সব রোদ্রে দিচ্ছ? হ্যাঁ, কেন?
হ্যাঁ, কেন আবার
হ্যাঁ,
বর্ষার দিন পড়েছে, তারপরে কোনো টয়লেট করে দে।
আর এই বালিশগুলো দেখতে পাচ্ছ, বালিশগুলো বিশেষ করে জরুরি ছিল রোদ্রে দেওয়ার, কারণ আমার ঘাড়ে লেগেছিল, তোমরা দেখেছিলে যে ঘাড়ে লেগে গেছিলো, ঘাড় ঘুরাতে পারছিলাম না। আজকেও ঠিক তাই, কিন্তু আজকে একটু একটু ঘুরোতে ঘুরাতে পারছি। আর সব রোদ্রে দিয়েছে, রোদ্রে দাও ভালো করে।
রোদ উঠেছে আজকে ভালো।
কি বলছো?
বললাম আজকে অনেকদিন পর ভালো রোদ উঠেছে, তাই সবগুলো রোদে দিয়ে দিলাম, স্যাঁত স্যাঁত করছিল।
ও ও ও আরে আর এখানে দেখতে পাচ্ছ গম রোদ্রে দিয়েছে।
গমটাও মা সে ধুয়ে দিতে গেল।
এটা আমরা বাড়িতেই গম পেশাই করে যেটা খাই। হ্যাঁ, এই যে এই গমগুলো, এটা বাড়ির, আমরা একসঙ্গে তোমার কিনে নিয়েছিলাম গমগুলো। এবার এগুলো ধুয়ে যখন খাওয়ার মানে ময়দাটা শেষ হয়, তখন সেটা যতটা প্রয়োজন লাগে ততটা তোমার নিয়ে এসে পেশাই করি এবং আটা হিসাবে ব্যবহার করি। তো এখন ধরো সব কাজ টাজ কি ওপরে সব জড়ো করে দিয়ে এসছো। অ্যাকচুয়ালি আমি বস্তাটা নিয়ে ছাদে যাচ্ছি, কারণ ছাদে কিছু গম মেলে দেওয়া ছিল, সেই গমগুলোকে তুলতে। আর আমরা এই যে দেখতে পাচ্ছ ছাদের উপরে এই যে গমগুলো, এগুলো আমরা আগেই কিনে নিয়েছিলাম। হ্যাঁ, এগুলোই আমরা তোমার পেশাই করে আটা হিসাবে খাই। হুম, বাড়ির গম, আমাদের পাশের বাড়ির গম, এগুলো আমরা কিনেছিলাম। তো এগুলো অনু এখন তোমার সব ছড়িয়ে শুকোতে দেওয়া ছিল, ধুয়ে ধুয়ে দেওয়ার পরে এখন এগুলো আমি তুলে নিয়ে যাব, কারণ আকাশে দেখতে পাচ্ছ মেঘ ঘুরে বেড়াচ্ছে, যদিও বা সূর্যের দেখা মিলেছে কিন্তু তবুও মেঘ আছে।